আমি গিয়েছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারিতে। আমাদেরই এক ধর্মপ্রাণ ভাই গত পরশু দিন ছেলেটি কলকাতা থেকে ফিরছিল, ঘুমিয়ে পড়ার কারণে পরের স্টেশন তালদিতে সে নেমে পড়ে। লাস্ট ট্রেন ছিল, ফিরতে পারেনি। স্টেশনে অপেক্ষা করছিল যে ফার্স্ট ট্রেনে আবার সে ঘুটিয়ারিতে ফিরবে। তার বাড়িতে তার বৃদ্ধা মা অপেক্ষা করছিল, তার বাড়িতে তার স্ত্রী, ছ বছরের ছেলে আর তিনটি বোন আছে, বিবাহযোগ্য বোন। তারা অপেক্ষা করছিল তার জন্যে। সকালবেলা থানা থেকে ফোন করছে যে আমরা একটা মৃতদেহ উদ্ধার করেছি। তা তার কাছে যে মোবাইল ছিল সেই মোবাইলের নাম্বার এটা, আপনারা আধার কার্ড পাঠান। আধার কার্ড পাঠানো হলো, বলল যে আধার কার্ডের ছবি সেটা তো আরও বাচ্চা বয়সের, আপনারা নিজেরা আসুন। বাড়ির লোকগুলো হত দরিদ্র পরিবার, লোকগুলো গিয়ে দেখলো যে তাদের সন্তানকেই সেখানে হত্যা করা হয়েছে। আশেপাশের সিসিটিভির ফুটেজ কালেক্ট করে দেখা গেল যে নির্মমভাবে তাকে সারা রাত ধরে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। যখন মৃত্যুবরণ করছে না, জুতোওয়ালা বুট দিয়ে তার মুখে লাথি মারছে। তারপরে তার শরীরে প্রাণ আছে না নেই এটা জানা নেই, সেই অবস্থায় পায়ে দড়ি দিয়ে, এক পায়ে দড়ি বেঁধে রাস্তার উপর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ার ভাই আছেন তারা অনেকেই নিশ্চয়ই এই চিত্র সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। কি ধরনের নির্মমতা! আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই পৃথিবীর মানুষকে, বিশ্ববাসীকে বুঝিয়েছেন, তোমার যদি কেউ প্রতিবেশী অমুসলমান হয়, ইসলাম ধর্ম গ্রহণ নাও করে, তার প্রতি তিনি তোমার কিন্তু কর্তব্য আছে, দায়িত্ব আছে। সেই অমুসলমানটা যদি তোমার প্রতিবেশী হয়ে রাত্রি জাগরণ করে ক্ষুধার্ত অবস্থায়, তাহলে তুমি নামাজ পড়ার পরিবর্তে তোমার বাড়িতে যদি খাদ্য থাকে, তাহলে তুমি তোমার প্রতিবেশী অমুসলমানটার জন্যে নামাজ পড়ার আগে তুমি তার খাদ্য পৌঁছে দাও, তাকে তুমি ক্ষুধার্ত রেখো না। এটা তোমার দায়িত্ব, এটা তোমার কর্তব্য। আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের উপরে অত্যাচার এই কারণে আসছে যে ইসলাম এমন একটা ধর্ম যে এক যে একবার গ্রহণ করেছে যে ইসলামের স্বাদ পেয়েছে, যে মহান আল্লাহর একাত্ম তাওহীদ সম্পর্কে অবগত হয়েছে, যে প্রিয় রসুলের আদর্শ সম্পর্কে অবগত হয়েছে, সে কখনো ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মের দিকে ফিরে যেতে পারে না, সে অসভ্যতার দিকে যেতে পারে না। আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে যখন আমাদের দেশে পরিবর্তন এসেছিল, পরিবর্তনের পরে আজকের যারা শাসক দল, যা আমি তাদের নাম উচ্চারণ করতে চাই না, এমন একটা ফ্যাসিবাদী শক্তি, তারা বললেন যে এদেশে তো একটা সময় সবাই হিন্দু ছিল, তো তোমরা যদি ঘর অফসি করো, তোমরা যদি আবার নতুন করে হিন্দু ধর্মে ফিরে আসো, তাহলে আমরা তোমাদের মুসলমানদেরকে আমরা মাথা পিছু পাঁচ লক্ষ করে টাকা দেব। আর যদি কোনো খ্রিস্টান সে যদি তার পুরাতন ধর্ম হিন্দু ধর্মে ফিরে আসে, ঘর অফসি করে, তাহলে তার জন্যে আমরা তিন লক্ষ টাকা দেব। মুসলমানদের জন্যে পাঁচ লক্ষ টাকা কেন? বললেন ওরা খুব কট্টর, ওদের ধর্ম ত্যাগ করানো যায় না, তাই তিন লাখ খ্রিস্টানদের দেব, মুসলমানদের আরও দু লাখ বেশি দেব, পাঁচ লাখ দেব। যদি দেখি ওরা নিজেদের ইসলাম ধর্ম ত্যাগ করে তারা যদি আবার হিন্দু ধর্মে ফিরে আসে। মুসলিম দরিদ্র যুবকরা বললেন, আমাদের পানের খাওয়ার পরে পানের থুতুর যে মূল্য থাকে, তোমাদের দেওয়া পাঁচ লাখ টাকার মূল্যও কিন্তু আমাদের কাছে অতটা নেই। এটি হচ্ছে ইসলাম। আমাদের ছাত্র থেকে যুবক, শিশু থেকে বৃদ্ধ, সবাই গর্ব করে বলে যে আমি মুসলমান, আর আমার প্রিয় নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা গর্বের সঙ্গে বলে। শিশুর যখন বোল ফোটে, সে সকল নবী মুহাম্মাদের নামে দরুদ পড়ে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এটি হচ্ছে ইসলাম ধর্ম। তাই একে হার মানানো যাবে না। তাই কি করো, মানব বোমা ফেলে দিয়ে মুসলিম জনপদ এলাকাগুলোকে তোমরা ধ্বংস করে দাও, মুসলিমদের নিপীড়ন করো, তাদের চাকরি দিও না, লেখাপড়ার সুযোগ দিও না, প্রয়োজনে কোরআন শরীফগুলো পুড়িয়ে দাও, মসজিদের দরজা বন্ধ করে দাও, মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দাও। এ এক গভীর চক্রান্ত আর ষড়যন্ত্র আজকের আমাদের দেশে যেমন চলছে, বিশ্বের বিভিন্ন রাজ্যেও চলছে। মাওলানা মাহমুদ মাদানির মতো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, তাকে আসামের মুখ্যমন্ত্রী কুলাঙ্গার হিমন্ত বিশ্ব শর্মা বললেন যে আমি এলে ওকে বাংলাদেশে পাঠিয়ে দেব। নিজের বংশ পরিচয় নেই, অথচ যার বংশ পরিচয় বিশ্বজোড়া সুনাম, যার পিতৃপুরুষ এই দেশের স্বাধীনতার জন্যে লড়াই করেছেন, সেই রকম একটি পরিবারের সন্তানকে বলছেন আবার আসামে এলে আমি বাংলাদেশে পাঠিয়ে দেব। আমি ধন্যবাদ জানাবো মাওলানা মেহমুদ মাদানির হিম্মতকে। এটা শোনার পরে তিনি সমস্ত সফর কাটছাট করে আসামে পৌঁছে গিয়েছেন। আসামে পৌঁছে গিয়ে আসামের মুখ্যমন্ত্রী কুলাঙ্গার হিমন্ত বিশ্ব শর্মাকে হুমকি দিয়ে বলেছেন, আমি তো আপনার ঘরেই আছি, আসুন, আমাকে বলছেন বাংলাদেশে পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিন, আমি তো উত্তরপ্রদেশের নাগরিক, পালিয়ে যাইনি, সেখানে পুলিশ পাঠিয়ে আপনাকে ধরে আনতে হয়নি। আপনার বাংলাদেশে পাঠানোর উদ্যোগ জেনে আমি খোদ আসামে পৌঁছে গিয়েছি। যার মধ্যে ঈমান আছে, যার মধ্যে ইসলাম আছে, সে কাপুরুষ হয় না, সে বাঘের বাচ্চা হয়। তাই প্রকৃত মুসলমানরা বাঘের মতো করে লড়াই করে তারা দেখিয়ে দেয় যে আমার লড়াই ইসলামের জন্যে, আমার লড়াই সত্যের জন্যে, আমার লড়াই হকের জন্যে। আমরা কখনো কুফরি শক্তির কাছে মাথা নত করে আমরা বিড়ালের মতো বেঁচে থাকতে চাই না। যতদিন বেঁচে থাকবো বাঘের মতো বেঁচে থাকবো। আপনারা স্বাধীনতা আন্দোলনের যে সমস্ত ওলামায়ে কেরাম যারা নিজেদেরকে ত্যাগ করেছেন, বছরের পর বছর যারা জেলের মধ্যে থেকেছেন, তাদের কাছে অফার গিয়েছে যে আপনারা বলুন যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করবেন না, আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে, জেলের মধ্যে আপনাদের থাকতে হবে না। মাওলানা ফজলে হক খায়রাবাদী, তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা, রাখা হলো তাকে আন্দামান নিকোবর জেলে। তাকে লেখা, তিনি নিজে কাফনের কাপড়ে করে বার্তা লিখে লিখে স্বাধীনতা সংগ্রামীদের জন্য পাঠাতেন। তাকে বলা হলো, মাওলানা আপনি তো পণ্ডিত মানুষ, আপনাকে ছেড়ে দেওয়া হবে, শুধু একটা কথা দিতে হবে যে আপনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবেন না।
মাওলানা ফজলে হক খয়রাবাদী বললেন, আমি ভারত, আমি আমার দেশের মাটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আমি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী লাখো লাখো নওজোয়ানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আমি মুক্তি চাই না। তিনি নিজের জীবনের শেষ দিন পর্যন্ত আন্দামানের জেলে ছিলেন, ওখানেই তিনি মৃত্যুবরণ করেছেন এবং ওই আন্দামানেই তাকে আজও পর্যন্ত দাফন করা হয়েছে। যারা ওলামায়ে কেরাম, যারা হকের জন্যে লড়াই করে, যারা সত্যের জন্যে লড়াই করে, যারা মানবতার জন্য লড়াই করে, যারা ইনসাফের জন্য লড়াই করে, জেনে রাখবেন তারা কিন্তু কাফনের কাপড় সাথে করে নিয়েই লড়াই করে। অনেকেই তাই আমাদের জেলের ভয় দেখায়, অনেকেই শাস্তির ভয় দেখায়, অনেকে চোখ রাঙায়, কিন্তু জেনে রাখবেন যারা হকের জন্য লড়াই করে তারা কিন্তু দুনিয়ার কাপুরুষদের চোখ রাঙানিতে পরোয়া করে না। এটি হচ্ছে হকের জন্য লড়াই, এটি হচ্ছে সত্যের জন্য লড়াই, এটি হচ্ছে তৌহিদের জন্য লড়াই। আজকে ফিলিস্তিনের শিশুগুলোও তারা শাহাদাত বরণ করছে, কিন্তু তাদের শপথ যতক্ষণ জীবিত থাকব বাইতুল মোকাদ্দাসের পবিত্রতাকে কখনো ইহুদিদের নষ্ট করতে দেব না। এটি হচ্ছে ইসলাম। ফলে দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। আমরা এক কঠিন সময়ে অতিবাহিত করছি। আমাদের পূর্বপুরুষরা অনেক কঠিন ইমানের পরীক্ষায় তারা দিয়েছেন, আমাদেরও কিন্তু এক কঠিন ইমানের পরীক্ষার সময় চলছে। এই সময়ে পরাজিত হলে চলবে না। দুনিয়ার ছোটোখাটো বিষয়ে নিজেদের মধ্যে ঝগড়া করে দ্বন্দ্ব ফাসাদ তৈরি করলে চলবে না। আমরা যদি হকের পথে থাকতে পারি তাহলে আমরা জিতলে গাজী, আর আমরা শহীদ, আমরা মরলে কিন্তু শহীদ। ফলে আমাদের হারানোর কিছু নেই। একজন দলিত নেতা বলেছিলেন, আরে তোরা মুসলমানদের হারাতে পারবি না, তোরা মুসলমানদের বন্দুকের ভয় দেখাস নে, তোরা তো বন্দুকের গুলির আগায় মৃত্যু দেখিস, আর মুসলমান ছেলেরা বন্দুকের গুলির আগায় জান্নাত দেখে। ফলে ফলে আমি ওই দলিত নেতাকে স্যালুট করি যে তার গবেষণা দিয়ে এত মূল্যবান কথা তিনি বলেছেন। ফলে আমি আপনাদেরকে অনুরোধ করব, দুনিয়ার ছোট বিষয়, একটু ছোট্ট জমি, একটু ছোট্ট বাড়ি, একটু ছোট্ট সম্মান, এইটা নিয়ে যেন আমরা নিজেদের মধ্যে ফেতনা ফাসাদ তৈরি করে মোমেনের সঙ্গে এক মোমেনের সঙ্গে আর এক মোমেনের যে আন্তরিকতার সম্পর্ক, সেই সম্পর্কটা যেন দূরত্ব তৈরি না করি। আমাদের চলা, আমাদের বলায় কোনো মানুষকে যেন আমরা কষ্ট না দিই। আমরা যেন নিজেদের ভিতরে এমন একটা খায়েশ থাকে যে আমরা আদর্শ মুসলমান হব, আদর্শ মানুষ হব। আমি মরে গেলে কেউ আমার দিকে আঙুল তুলে কথা বলতে পারবে না, আঙুল তুলে কেউ কথা বলতে পারে এমন অন্যায় যেন আমার দ্বারায় না হয়। এই শপথ যদি থাক হয় তাহলে আজকের এই আলোচনা, আজকের এই নবী দিবস পালন সব কিছুই সার্থক হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আর দিন ইসলামের জন্যে যারা লড়াই করছে, যারা সংগ্রাম দিচ্ছে, যারা নিজেদের প্রাণকে তুড়ি মেরে এখানেই শেষ করে দিয়ে শাহাদাত বরণ করছে, তাদের আল্লাহ সবাইকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।